ফাইন। এরপরে আমরা একটু যাওয়ার চেষ্টা করি আসলে আপনার ডিজিটাল মার্কেটিং শিখে বা শিখতে গেলে কোন কোন টপিক আসলে আমার শেখা উচিত বা কোন কোন টপিকগুলো আসলে খুবই ট্রেন্ডি। আমি প্রথমে না, কিছুক্ষণ আগে একবার বলেছি, ডিজিটাল মার্কেটিংটা হচ্ছে কি একটা সাগরের মতো। এখানে এত পরিমাণে টপিক আছে যেটা আপনার আসলে আমি বলে শেষ করতে পারবো না। আর আরেকটা বড় প্রবলেম হচ্ছে এই মার্কেটটা খুবই ডাইনামিক, আপনার চেঞ্জেস আসে, অর্থাৎ সবসময় কি নতুনত্ব, সবসময় নতুনত্ব। তো আমি যদি একজন ভালো প্রফেশনাল ডিজিটাল মার্কেটার হিসাবে যদি সবার সামনে থাকতে চাই, তাহলে অবশ্যই যেটা করতে হবে, আমাকে হচ্ছে কি আপ টু ডেট থাকতে হবে। হ্যাঁ, তো যাই হোক, এখানে ডিজিটাল মার্কেটিং এর ভেতরে আপনার খুবই কমন দুটো টপিক হচ্ছে কি search engine optimization আর একটা হচ্ছে social media marketing. এর পাশাপাশি সার্চ ইঞ্জিন মার্কেটিং বা SEM নামেও আরেকটা টপিক আছে, যেটা এই স্লাইডে আমি অ্যাড করি নাই, কিন্তু ওইটা নিয়েও আমরা একটা ধারণা নিব আমাদের সেশনের লাস্ট ক্লাসটাতে। হ্যাঁ, আমরা এই যে গুগলে অনেক সময় যাই, গুগলে দেখা যায় যে কি অ্যাড লেখা থাকে। হ্যাঁ, তো এই যে অ্যাড গুলা লেখা থাকে, এই অ্যাড গুলা আসলে হচ্ছে কি আমার SEM এর পার্ট। তো social media marketing এটা সম্বন্ধে আসলে নতুন করে বলার কিছুই নেই। আমরা সবাই আসলে সোশ্যাল মিডিয়ার সাথে এত বেশি ভাবে, মানে এত বেশি কানেক্টেড স্বাভাবিকভাবেই, তো সেক্ষেত্রে এটা আসলে আমরা সবাই এখন এটার ভুক্তভোগী। হ্যাঁ, যে ফেসবুকে আমি কোনো ভিডিও দেখতে যাচ্ছি, একটা ভিডিও পরে একটা অ্যাড বা দুইটা ভিডিও পরে একটা অ্যাড, কন্টিনিউয়াসলি এটা আসতেই থাকতেছে। তো স্বাভাবিকভাবে এই সবকিছু হচ্ছে কি social media marketing এর ভেতরে। স্বাভাবিকভাবে সোশ্যাল মিডিয়া মার্কেটিংটাকে আমরা যদি একটু ক্লাসিফাইড করার চেষ্টা করি, যদি এটা আমরা পাবো, আমি একটু জাস্ট এখন সামারিটা দিয়ে যাই। যদি আমি সোশ্যাল মিডিয়া মার্কেটিংটাকে ক্লাসিফাইড করতে চাই, তো সেক্ষেত্রে আমরা এটাকে ভাগ করতে পারবো তিন ভাগে। প্রথমত হচ্ছে আপনার অর্গানিক মার্কেটিং, অর্থাৎ কোনো প্রকার কোনো টাকা পয়সা খরচ করা ছাড়া ভালো পারফরমেন্স নিয়ে আসার জন্য যে সকল অ্যাক্টিভিটিস আমরা করব সোশ্যাল প্ল্যাটফর্মগুলোতে, সেটাকে আমরা বলবো আমরা সেটাকে বলবো অর্গানিক মার্কেটিং। হ্যাঁ, এরপরে হচ্ছে আপনার ইনফ্লুয়েন্সার মার্কেটিং। এখন কোশ্চিনটা হচ্ছে ইনফ্লুয়েন্সার কারা, আমাকে বলেন তো দেখি, ইনফ্লুয়েন্সার কারা? আমি ওয়েট করতেছি আপনাদের অ্যান্সারের জন্য। ব্লগার, ইউটিউবার, ওকে। আচ্ছা, আমি কয়েকজনের নাম বলি, আমি কি এদেরকে ইনফ্লুয়েন্সার বলবো কিনা সেটা একটু আমাকে জাস্ট বলবেন। হ্যাঁ, খুবই ভাইরাল, মানে ভাইরাল বলতে খুবই বেশি আর কি কন্ট্রোভার্সি চলতেছে একজনকে নিয়ে, সেটা হচ্ছে কি অপু ভাই। হোপফুলি মানে সবাই না চিনলেও দুই একজন চেনেন। ওই যে BMW গাড়ি কিনছে কয়দিন আগে, যেরকম একটা পোস্ট আসছিল আর কি। এখন আমাকে একটু বলেন যে এনাকে আমি ইনফ্লুয়েন্সার বলবো কিনা।
জি, বলা যাবে, রাইট। স্বাভাবিকভাবে এনাকে অবশ্যই আমাকে ইনফ্লুয়েন্সার বলতে হবে। কেন? কারণ তারও একটা ফ্যান ফলোয়ার বেজ আছে, তাকেও অনেকে ফলো করে, তার মতো অনেকে হইতে চায়, ঠিক কিনা, তাই না? স্বাভাবিকভাবে ইনফ্লুয়েন্সার হচ্ছে ওই সকল পিপল যাদের হচ্ছে একটা ফ্যান ফলোয়ার বেজ আছে, যাদের মতো অনেকে হইতে চায়, ঠিক আছে? স্বাভাবিকভাবে এদেরকে দিয়ে যদি আমরা মার্কেটিং করি তখন সেটাকে বলা হবে ইনফ্লুয়েন্সার মার্কেটিং। তবে অবশ্যই কিন্তু মাথায় রাখতে হবে আমি কাকে দিয়ে কাকে মার্কেট, মানে কোন প্রোডাক্ট বা কোন সার্ভিসটাকে আমি প্রমোট করাতে যাইতেছি। হ্যাঁ, দেখেন আমি যদি এখন হিরো আলম বা অপু ভাইকে দিয়ে একটা এডুকেশনাল প্ল্যাটফর্মকে প্রমোট করতে চাই, লাইক ইশিখনের হয়ে আমি যদি ক্যাম্পে আমি যদি ওনাকে হায়ার করি যে ওনারা কি করবে, ইশিখনের মার্কেটিং করে দিবে, তাহলে ব্যাপারটা কেমন হবে বলেন তো? ভালো হবে না। ভালো তো হবেই না, আপনারা যারা আছেন তারাও চলে যাবেন এখান থেকে, তাই না? অর্থাৎ আমার পজিটিভ হওয়ার থেকে নেগেটিভটা বেশি হবে। তাহলে দেখেন স্বাভাবিকভাবে আমি কিন্তু চাইলেও আমার একটা এডুকেশনাল প্ল্যাটফর্মকে প্রমোট করার জন্য কিন্তু কি আমি কিন্তু ওনাদেরকে হায়ার করতে পারি না। আমাকে তাহলে হায়ার করা উচিত কাকে? আমাকে হায়ার করা উচিত তাহলে আয়মান সাদিককে বলতে পারি আমি। কেন আয়মান সাদিককে প্রমোট করবো? কারণ উনি এডুকেশনাল প্ল্যাটফর্ম নিয়ে কাজ করে এবং খুবই কি এই ইন্ডাস্ট্রিতে, এডুকেশনাল ইন্ডাস্ট্রিতে উনি খুবই আপনার কি পপুলারিটি আছে ওনার বেশি, তাই না? তাহলে দেখেন স্বাভাবিকভাবে ইনফ্লুয়েন্সার মার্কেটিং করার সময় অবশ্যই আমাকে যেটা করতে হবে, প্রপার ইনফ্লুয়েন্সারদেরকে আমাকে খুঁজে বের করতে হবে এবং তাদের সাথে কমিউনিকেশন করে আমাকে মার্কেটিং করতে হবে। এখন ব্যাপারটা হচ্ছে আমি চাইলেও কিন্তু ওনাকে হায়ার করতে পারবো না। কেন হায়ার করতে পারবো না? কারণ ওনার নিজেরও কিন্তু কি একটা এডুকেশনাল প্ল্যাটফর্ম আছে এবং উনি নিজের ক্ষতি করে অন্যের ভালো করতে কিন্তু কখনোই আগ্রহী হবে না, তাই না? তো স্বাভাবিকভাবে আমরা social media marketing এর মাধ্যমে তাহলে হচ্ছে কি পাইলাম অর্গানিক, আর একটা পাইলাম হচ্ছে ইনফ্লুয়েন্সার মার্কেটিং, আর একটা আছে আপনার পেইড মার্কেটিং। আমরা ফেসবুকে আপনার কিছু পোস্ট আমাদের সামনে আসে, ফেসবুকে কিছু পোস্ট আমাদের সামনে আসে যেখানে ছোট্ট করে লেখা থাকে কি স্পন্সর্ড। এই যে পোস্টগুলা ছোট্ট করে লেখা আছে স্পন্সর্ড, এই পোস্টগুলো আসলে কি ফেসবুককে টাকা দেওয়া হয়েছে। ফেসবুককে টাকা দিয়ে আমি বলে দিয়েছি যারা ঢাকাতে থাকে, যারা স্টুডেন্ট, যারা এখন কোনো কোর্স করতে চাচ্ছে, তাদেরকে আমার এই পোস্টটা পৌঁছানো আছে। ফেসবুকে খুঁজে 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 আপনার এই ধরনের পিপল ফাইন্ড আউট করে তাদের কাছে আমার পোস্টটা পৌঁছায় দিতেছে। তাহলে দেখেন আমি ফেসবুককে টাকা দিয়ে যখন আমার ভালো পারফর্ম আনতে চাচ্ছি, আমার এঙ্গেজমেন্ট আনতে চাচ্ছি, তখন সেটাকে আমরা বলছি পেইড মার্কেটিং। তো দেখেন স্বাভাবিকভাবে হচ্ছে কি আপনার সোশ্যাল মিডিয়া মার্কেটিং এর ভেতরে কিন্তু তাহলে কয়েকটা টপিক পেয়ে গেলাম আমরা। হ্যাঁ, এর পাশাপাশি খুবই পপুলার আর একটা টপিক, সেটা হচ্ছে কি search engine optimization. আমরা এই যে গুগলে বিভিন্ন সময় বিভিন্ন ইনফরমেশন পাওয়ার জন্য সার্চ করি, তাই না? বিভিন্ন ইনফরমেশন পাওয়ার জন্য সার্চ করি। এখন দেখেন, আমি যদি সার্চ করি বাই এ ল্যাপটপ, আমি যদি গুগলে সার্চ করি বাই এ ল্যাপটপ, তাই না? এখন কি আমি রেজাল্ট পাবো না অনেকগুলা? আমি তো অনেকগুলো রেজাল্ট পাবো, রাইট? আমি যদি সার্চ করে দেখাই, বাই এ ল্যাপটপ লিখে যখন আমি সার্চ করলাম, প্রথমে দেখেন এসেছে কে? স্টারটেক, এরপরে দেখেন দারাজ, এরপরে computer village, computer mania BD, swap আসছে, হ্যাঁ, এরপরে রায়ান্স কম্পিউটার আসছে। এখন ব্যাপারটা হচ্ছে প্রথম যাদেরকে পাইলাম এদের কাছে তো ইনফরমেশনটা আছে, সব ঠিকঠাকই আছে। দেখেন তো এই যে 10 নাম্বার পেজে যদি আমি যাই, দেখেন তো এইখানে একটা ওয়েবসাইট আসছে computersource.com.bd, পেয়েছি। আমি যদি এখন এই ওয়েবসাইটে একটু ভিজিট করি, দেখেন তো এখানে কি ল্যাপটপ পাওয়া যাচ্ছে কিনা? ল্যাপটপ কি পাওয়া যাচ্ছে? ইজিলি পাচ্ছি, তাই না? কিন্তু আমার পয়েন্টটা হচ্ছে যে আপনি যখন একটা ল্যাপটপ কেনার জন্য সার্চ করবেন, তখন কি আপনি এই 10 নাম্বার পেজে যে কোনো পিপলকে খুঁজবেন বলেন তো? 10 নাম্বার পেজে যে আমি সার্চ করব? কখনোই সার্চ করব না, তাই না? আমি কি করব, প্রথম পেজে যে সকল পিপলগুলো আছে, প্রথম 10 জন, এদের ভেতরে ভিজিট করব। ভিজিট করে যদি দেখি যে না, আমি যেটা চাচ্ছি সেটা পাচ্ছি না, তখন কি করব? হয়তোবা সেকেন্ড পেজে যাব। সেকেন্ড পেজে যেও যদি না পাই তখন কি করব? আমি হয়তোবা থার্ড পেজে যাব। কিন্তু আমি কিন্তু কখনোই 10 নাম্বার পেজে যাব না, ঠিক কিনা? কিন্তু দেখেন 10 নাম্বার পেজে যে পিপলটা ছিল তার কাছে কি প্রোডাক্টটা আছে না? তার কাছে তো প্রোডাক্টটা আছে। আমি কিন্তু তার কাছে যাচ্ছি না। কেন যাচ্ছি না? কারণ আমি ভাবতেছি ওর কাছে হয়তোবা ভালো কোয়ালিটিফুল প্রোডাক্ট নাই। কারণ আমাদের মাথায় ঢুকে গেছে যারা আসলে আপনার ফার্স্ট পেজে আছে তাদের কাছে আসলে হচ্ছে কি আপনার আমরা ভালো প্রোডাক্ট পাবো। জি, আপনি কিছু বলতে চাচ্ছেন? হ্যান্ড রাইজ করেছেন, বলেন, আমি শুনতে পাচ্ছি। সাদাত, আপনি কিছু বলতে চাচ্ছেন? আচ্ছা, হয়তোবা ভুলে এটা হয়ে গেছে।
ওকে, তো ফাইন। তো দেখেন তাহলে আমরা এই যে ফার্স্ট পেজে যে সকল পিপলকে পাচ্ছিলাম, আমাদের ধারণাই কি এদের কাছে ভালো প্রোডাক্ট পাওয়া যাবে, আর কারোর কাছে ভালো প্রোডাক্ট পাওয়া যাবে না, আমি তাদের কাছে তাহলে যাবো না, তাই না? এখন ব্যাপারটা হচ্ছে তাহলে দেখেন এই যে প্রথম পেজে থাকাটা কতটা বেশি ইম্পর্টেন্ট, কারণ আমি যদি প্রথম পেজে প্রথমে থাকতে পারি তাহলে কিন্তু কি আমি হিউজ পরিমাণে অডিয়েন্স পাচ্ছি বা ট্রাফিক পাচ্ছি, আর ট্রাফিক যখন বাড়বে, ভিজিটর যখন আমার বাড়বে, তখন কিন্তু আমার প্রোডাক্টটা সেল হওয়ার পসিবিলিটিও বেড়ে যাবে। তাহলে আমি যদি একটা ওয়েবসাইট নিই, সেই ওয়েবসাইটে আমার যাবতীয় প্রোডাক্ট রেখে দেই, কিন্তু আমি যদি সেই প্রোডাক্টটাকে seo ফ্রেন্ডলি করে সবার সামনে না নিয়ে আসি, তাহলে কিন্তু কোনো লাভ হবে না। তাহলে অবশ্যই আমাকে কি করতে হবে, seo করতে হবে। seo করলে আমি ভালো একটা রেজাল্ট আনতে পারবো। এবং seo তে আসলে আমরা গুগলকে কোনো প্রকার কোনো টাকা দিব না, যেটা হবে সবকিছু অর্গানিক্যালি হবে। এখন কথা হতেছে যে আমি এই বাই এ ল্যাপটপের জায়গাতে আমি দিলাম ধরেন যে বাই এ ডোমেইন দিলাম, হ্যাঁ, বাই এ ডোমেইন লিখে সার্চ করার পরে খেয়াল করে দেখেন এখানে প্রথমে এসেছে hostinger.com, তারপর দেখেন আসে নেমচিপ, তারপর দেখেন আবার হোস্টিঙ্গার, হ্যাঁ। কিন্তু খেয়াল করে দেখেন এই যে hostinger.com এর উপরে একটা স্পন্সর্ড লেখা আছে, এই যে হোস্টিঙ্গারের উপর লেখা আছে, নেমচিপের উপর দেখেন লেখা নাই। এর মানে হচ্ছে এই যে hostinger.com গুগলকে টাকা দিছে তাকে এক নাম্বারে দেখানোর জন্য, এবং দেখেন এক নাম্বারে দেখাচ্ছে একবার, এখানে দেখেন তিন নাম্বারে আরো একবার দেখাইতেছে, কারণ এটা দেখেন যে অর্গানিক, এটা seo এর মাধ্যমে এসেছে। আর এই যে ফার্স্ট যেটাকে দেখা যাচ্ছে এটা এসেছে আসলে SEM বা সার্চ ইঞ্জিন মার্কেটিং এর মাধ্যমে, অর্থাৎ গুগলকে টাকা দেয়া হয়েছে, গুগল তার জন্য এনাকে প্রথমে রাখছে। তো আমরা এটাও আসলে নিয়ে কথা বলবো, এটা আসলে আমরা কথা বলবো আমাদের লাস্ট যেদিন সেশনটা হবে সেদিন, হ্যাঁ। তো যাই হোক, এখানে দেখেন তাহলে আমরা কি ডিজিটাল মার্কেটিং এর ক্ষেত্রে social media marketing, search engine optimization ব্যাপারটা আর কি বুঝলাম যে এখানে আছে। এখন কথা হইতেছে এর পাশাপাশি তো কি SEMও আছে, হ্যাঁ। এখন এই সকল টপিক শিখে লাভটা কি? এই সকল টপিক শিখে লাভটা হচ্ছে আপনি চাইলে ফ্রিল্যান্সিং করতে পারবেন, ফ্রিল্যান্সার হিসাবে বিভিন্ন মার্কেট প্লেসে কাজ করা যেতে পারে, পাশাপাশি আর্নিং করতে পারেন একটা নিজের ব্লগ সাইট ডেভেলপ করার মাধ্যমে। নিজে একটা ওয়েবসাইট নেবেন, যে ওয়েবসাইটটাকে seo ফ্রেন্ডলি করে সবার সামনে রাখবেন, সেখানে বিভিন্ন ধরনের ব্লগ আপনি রাখবেন এবং সেক্ষেত্রে এটার মাধ্যমে আর্নিং করা সম্ভব। আমরা বিভিন্ন ওয়েবসাইটে যে দেখি যে কি আপনার অ্যাড শো করে, তাই না? তো এই যে অ্যাড শো করে, এই অ্যাড গুলো আসলে গুগল অ্যাডসেন্স এর মাধ্যমে আসে এবং এক্ষেত্রে এই যে ব্লগিং এর মাধ্যমে আসলে আর্নিং সম্ভব, এটা আমরা ডিটেইলে বুঝবো আরো পরে, হ্যাঁ। এর পাশাপাশি কি হতে পারে, আপনি লোকাল জব করতে পারেন, লোকাল জবে জয়েন করতে পারেন। বাংলাদেশ, এটা আসলে বাংলাদেশ বললে ভুল হবে, ওয়ার্ল্ডের মোটামুটি সকল কোম্পানি বুঝতে পারছে কোভিড এর সময় যে ডিজিটাল প্ল্যাটফর্মে থাকাটা কতটা বেশি ইম্পর্টেন্ট। আমি যদি ডিজিটাল প্ল্যাটফর্মে না থাকি তাহলে হচ্ছে কি হবে, আমার আসলে আপনার হচ্ছে যে কি একদম যদি কোভিড এর মতো আর একটা সিচুয়েশন তৈরি হয় তাহলে কি সাস্টেইন করাটা অনেক ডিফিকাল্ট হয়ে যাবে। তো এখন যে সকল কোম্পানি আপনার এই আপনার হচ্ছে যে আপনার এখন বিজনেস শুরু করতেছে বা যারা অলরেডি বিজনেস করে যাচ্ছে, তারা সবাই এই ব্যাপারটা নিয়ে খুবই বেশি কনসার্ন। সবাই এখন ইন হাউস পিপল লাগতেছে যারা আসলে তাদেরকে ডিজিটালি অ্যাক্টিভ রাখবে বা ডিজিটালি তাদেরকে মার্কেটিং করে দিবে। হ্যাঁ, স্বাভাবিকভাবে তো সেক্ষেত্রে বাংলাদেশের বিভিন্ন কোম্পানিতে হিউজ পরিমাণে জবের অপরচুনিটি আছে।